কালীগঞ্জ নিয়ে উত্তাল পশ্চিমবাংলা সমস্ত জায়গা, বিধানসভা থেকে রাজপথ উত্তাল কালীগঞ্জ নিয়ে। কালীগঞ্জ নিয়ে যখন তৃণমূলের জয় জয়কারে তৃণমূল ব্যস্ত, ঠিক সে সময় শিশু মৃত্যুকে কেন্দ্র করে উত্তাল বিরোধীদের রাজনীতি। বিরোধীরা এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু সমস্ত জায়গায় তাদের আন্দোলনের জায়গা থেকে তাদের প্রতিবাদের ভাষা মানুষের মনে ঢুকিয়ে দিয়ে তৃণমূলকে একটি ভোটও দেবেন না বা তৃণমূলের পাশে থাকবেন না, সেই বার্তাই কিন্তু মানুষের কাছে পৌঁছাতে চাইছে। তেমন পিছিয়ে নেই বামরাও। বাম ছাত্র যুব সংগঠনের পক্ষ থেকে আজ উত্তর কলকাতার বিদ্যাসাগর আঞ্চলিক কমিটির পক্ষ থেকে ছাত্র এবং যুব অর্থাৎ SFI এবং DYFI 15 জনের প্রতিনিধি দল আজ কলকাতা আমহার্স্ট স্ট্রিট থানায় ডেপুটেশন দায়ের করলেন এবং সেই ডেপুটেশন দায়ের করতে গিয়ে আমহার্স্ট স্ট্রিট থানার সামনে প্রায় আধ ঘন্টার ওপরে পথ অবরোধ করে। পথ অবরোধে ক্ষুব্ধ মানুষ হলেও কিন্তু কালীগঞ্জের আন্দোলন থেকে বামেরা এক ইঞ্চিও পিছু ছাড়বে না, তা কিন্তু স্পষ্ট জানিয়েছে তাদের প্রতিবাদ থেকে। এবং উল্লেখ করা যায়, সদ্য কিছুদিন আগে DYFI অর্থাৎ বাম যুব সংগঠনের রাজ্য কমিটির যে সম্মেলন, তার শেষ দিনে কালীগঞ্জের এই ঘটনায় রাজ্য কমিটির প্রাক্তন সম্পাদিকা মীনাক্ষী মুখোপাধ্যায় সহ বর্তমান সম্পাদক ধ্রুবজ্যোতি সাহা সহ বাম প্রতিনিধি দল পৌঁছে যায় কালীগঞ্জ এবং অত্যাচারিত পরিবারের পাশে দাঁড়ায় এবং দাঁড়িয়ে তার তীব্র প্রতিবাদ করে। এর আগে মীনাক্ষী মুখোপাধ্যায়কে আরজিকরের ঘটনায় দাঁড়াতে আমরা দেখেছি। আরজিকরের পর কালীগঞ্জে এই ভূমিকায় বাম প্রতিনিধি দল যে ভূমিকা নিয়েছে, তাতে কালীগঞ্জের প্রতিবাদে পুলিশকে যে হুঁশিয়ারি, সেই হুঁশিয়ারিতে কতটা আঘাত পড়বে বামেদের আন্দোলনের ফলে, সেই দিকেই দেখতে হবে নজর। কি বলছে ছাত্রনেতা শুনে নিন আপনারা।
24 জনের নামে এফআইআর করা হয়েছে, তাদের প্রত্যেককে গ্রেপ্তার করতে হবে, এই কথা আমরা বলেছি। একই সাথে কালীগঞ্জ সহ গোটা রাজ্য জুড়ে যে দিনের পর দিন তৃণমূলের দুষ্কৃতিরাজ চলছে, সেই দুষ্কৃতিরাজের বিরুদ্ধে প্রশাসনকে যথোপযুক্ত ব্যবস্থা নিতে হবে এবং সাধারণ মানুষের সুরক্ষা প্রশাসনকে সুনিশ্চিত করতে হবে। এই দাবিতে আমরা থানায় ডেপুটেশন দিয়ে এসেছি। পুলিশের তরফ থেকে বলেছেন যে ওনারা সবটাই জানেন, ওনারা সবটা দেখছেন, যারা দুষ্কৃতী তাদের মধ্যে কিছু জনকে গ্রেপ্তার করেছেন, বাকিদেরকে গ্রেপ্তার করার চেষ্টা চলছে। একই সাথে ওনারা এই অঞ্চল জুড়ে যদি কোনো রকম কোনো ঘটনা ঘটে, দুষ্কৃতীরাজের ঘটনা ঘটে, ওনারা যথোপযুক্ত ব্যবস্থা নেবেন, এই আশ্বাস আমাদেরকে আপাতত দিয়েছে। আমরাও জানিয়ে এসেছি যদি এই অঞ্চলে কোনো দুষ্কৃতীরাজের কোনো ঘটনা ঘটে, কোনো সাধারণ মানুষের ওপর তৃণমূলের আক্রমণ হয়, তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে যাব। ওনারা জানিয়েছেন যে আপনারা আন্দোলন করবেন, ঠিক আছে, কিন্তু আমরা যদি কোনো ঘটনা ঘটে আমরা যথোপযুক্ত ব্যবস্থা নেব। তো দিনের পর দিন এই অঞ্চলের কলেজগুলোতে যখনই তৃণমূলের বিরুদ্ধে কেউ কথা বলেছে, সে সাধারণ ছাত্রছাত্রী হতে পারে, সে কলেজে SFI করার সংগঠন, SFI করার কোনো ছাত্রছাত্রী হতে পারে, যেই হোক, আমরা দেখেছি বিভিন্ন সময় যখন সাধারণ ছাত্রছাত্রী তাদের দাবি জানাতে গেছে, তৃণমূল তাদের ওপর আক্রমণ নামিয়ে এনেছে। রক্তদান শিবিরের নামে তৃণমূল তাদের উপর আক্রমণ নামিয়ে আনছে। সামনে 21শে জুলাই আসছে, যে ছাত্রছাত্রীরা যেতে চায় না তাদেরকে জোর করে তাদের উপর আক্রমণ নামিয়ে আনছে। এই যে থ্রেট কালচার কলেজে কলেজে, যে যেতে চাইছে না তার ইচ্ছার বিরুদ্ধে তাকে জোর করে নিয়ে যাওয়ার কাজ, যে থ্রেট কালচার নামিয়ে আনছে, তার বিরুদ্ধেও আমরা জানিয়ে এসেছি। ওনারা পুলিশ বলেছেন যে ক্যাম্পাসের ভেতরে সেটা প্রিন্সিপাল দেখবেন, ক্যাম্পাসের বাইরে সেটা পুলিশ যথোপযুক্ত ব্যবস্থা নেবে। আমরা বলছি ক্যাম্পাসের ভেতরে হলে আমরা পরবর্তীতে ছাত্র যুব সব ঐক্যবদ্ধভাবে এই তৃণমূলের বিরুদ্ধে একসাথে লড়াই করব। প্রিন্সিপাল তৃণমূল ছাত্র পরিষদ তো দিনের পর দিন এই কালচারই এ করেছে গোটা রাজ্য জুড়ে। গোটা রাজ্য জুড়ে তৃণমূল ছাত্র পরিষদ জোর করে টুকলি করতে দিতে হবে এই দাবি করছে। এর বিরুদ্ধে আমরা লড়াই করেছি চিরকাল। কলকাতা বিশ্ববিদ্যালয়ে গণটোকাটুকির বিরুদ্ধে আমরা আন্দোলন, SFI-এর বৃহত্তর আন্দোলনের কথা সবাই জানে। গোটা রাজ্য জুড়ে পঠন পাঠনের পরিবেশ তৃণমূল ধ্বংস করে দিয়েছে। শিক্ষা থেকে চাকরি প্রতিটা ক্ষেত্র তৃণমূল ধ্বংস করে দিয়েছে। আর এখন তৃণমূল গোটা দাঁড়িয়ে যে সাধারণ ছাত্রছাত্রী তাদের ভবিষ্যৎটাকেও নষ্ট করে দিচ্ছে। এই সাধারণ ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ বাঁচানোর লড়াইয়ে SFI সবসময় রাস্তায় আছে এবং চিরকাল থাকবে।
আপনার নামটা একটু?
অর্ণব পড়িয়া।